বাংলাদেশে অনেকেই বলবে এটার কপি প্রোডাক্ট বিক্রি করে, যেমন আমাদের এটা সাইডের ডিজাইনটা কিন্তু এখনো অরিজিনাল আছে, যেটা সর্বপ্রথম এসেছে এই ডিজাইনটা এফসি মডেলের। একটি দোলনা কালার থাকবে দুইটি, একটি পিঙ্ক কালার একটি ব্লু কালার। যেমন এই দোলনাটি আপনি দোলনা হিসেবে ব্যবহার করতে পারবেন, প্লাস গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন যেমন গাড়ি হয়ে গেল দোলনাটি, আপনি যে কোনো জায়গায় মুভ করে নিতে পারবেন। দোলনাটির সাপোর্ট সাপোর্ট থাকবে চারটি, হেভি সাপোর্টেড। বাংলাদেশের ভিতরে যদি কোনো দোলনা থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় দোলনার ভিতর দোলনা একটি, আরেকটি একটি গোল্ডেন জেএম প্লাস। এই দোলনাটিতে থাকবে ডাবল মশারি, একটা থাকবে এখানে যেখানে আপনার বাবুরা থাকে এই জায়গায়, এমন খুলে আপনার বাবুরা শুয়ে রাখতে পারবেন। আর হ্যাঁ, আমাদের প্রত্যেকটি দোলনার সাথে বেড বালিশ সেট ফ্রি থাকবে, অরিজিনাল মেলামাইন কাপড়, যেটা চায়না মেলামাইন কাপড়, চায়না মেলামাইন কাপড়ে বেড বালিশ থাকবে, একটি মাথার বালিশ, দুটি কোল বালিশ, একটি বেড। আর আমাদের প্রত্যেকটি দোলনার সাথে এসএস প্রত্যেকটি দোলনার সাথে থাকবে চায়না একটি ইউরিন ম্যাট, যেটা ডাবল লেয়ারের। এটা কিন্তু বাংলাটা না, এটা হচ্ছে চায়না, চায়না ইউরিন ম্যাট। যেমন এটি হচ্ছে আট চাকার দোলনা প্লাস গাড়ি, তো এটা তো আমরা বলেছি। এটার দাম অনলি ছয় হাজার ছয়শো টাকায়, অনলি ছয় হাজার ছয়শো টাকা। ঢাকার বাইরে মাত্র দুশো টাকায় অ্যাডভান্স করলে বুকিং মানিতে আমাদের ঢাকার বাইরে অল সারা বাংলাদেশে পৌঁছে যাবে ছয় হাজার ছয়শো টাকা। তো আমাদের আরেকটি প্রোডাক্ট আছে যেটা গোল্ডেনের ভিতরে সবচেয়ে বড়। আমাদের এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, ছোট ভেরিয়েন্টও আছে, ওটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা সিকল গুলো দেখেন ভাই, সিকল গুলো হচ্ছে একশোতে একশো। অন্য অন্য দোলনার চেয়ে এটা সিকল গুলো হচ্ছে সবচেয়ে মোটা সিকল। এটারও কালার হবে দুইটি, একটি পিঙ্ক কালার, একটি ব্লু কালার। আর এটা তো পুরোটা কিন্তু এই যে গোল্ডেন এসএস এর ইউজ করা হয়েছে, সবগুলো কিন্তু এসএস। এই গোল্ডেন কালারটাও যে ইয়াগুলো স্টার গুলো, এগুলো সব এসএস এর। যেমন আমাদের পাশের ডিজাইন এটা, এটাও কিন্তু সাপোর্টেড কম না, এটাও প্রায় ওয়েট নিতে পারবো পঞ্চাশ থেকে ষাট কেজি। আর হ্যাঁ, আমাদের এটা কিন্তু সাইড দেখানো হয় না, বাংলাদেশে অনেকেই বলবে এটার কপি প্রোডাক্ট বিক্রি করে। যেমন আমাদের এটা সাইডের ডিজাইনটা কিন্তু এখনো অরিজিনাল আছে, যেটা সর্বপ্রথম এসেছে এই ডিজাইনটা এফসি মডেলের, এটাও থাকবে ছয় হাজার ছয়শো টাকায়। তো আমাদের আরেকটি মিডিয়াম রেঞ্জের দোলনার ভিতরে একটি, এটাও আট চাকার দোলনা, এটাও দোলনা প্লাস গাড়ি। আমাদের থেকে সব যে কটা প্রোডাক্ট আছে সবগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। যেমন এটা হচ্ছে ফাইভ জি দোলনা, এটা কালার হবে সেম দুইটি। ডিজাইনটা যাদের একটু মিডিয়াম বাজেট আছে, এখানে আমরা চাকা লাগানো হয় না, চাকা লাগাবো, আজ সময়ের অভাবে চাকা লাগানো হয় না। এটারও সাপোর্ট থাকবে নিচে। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এটা এটাও ডাবল মশারির দোলনা, দোলনা প্লাস গাড়ি। এটা দুইটা কালারে থাকে অ্যাভেলেবেল, একটি ব্লু কালার, একটি আছে পিঙ্ক কালার। মশারিগুলো অস্থির। যেমন আমাদের সবচেয়ে মিডিয়াম রেঞ্জে অনেকেই বলে কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট, কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট কেমন এটা বললাম। যেমন এটা হচ্ছে নিচে সাপোর্ট, সাপোর্ট সিস্টেম, মশারি তো থাকবে। যেমন আমি সাপোর্টটা কি, এটা যদি উঠে রাখি তাহলে সাপোর্টটা আমরা দেখাই দিচ্ছি, এর নিচে সাপোর্ট থাকবে। অনেক দোলনার অ্যাভেলেবেল দোলনা, আপনারা অনেকেই বলেন না কম রেটে দোলনা নেবো, কিন্তু আসলে ভাই কম রেটে যদি দোলনা নেন আমরাই আপনাকে দিব কম রেটে, আরো কম রেটে আছে। কিন্তু এটা তো পুরো একটা কাপড় উপরে থাকবে, কাপড় উপরে থাকলে কি হয়, এটা যদি ছিঁড়ে যায় তখন ওটা কিন্তু দায়বে না আমরা না। কিন্তু এই প্রোডাক্টটার আমরা নিচে সাপোর্ট দিচ্ছি, এই দুটা সাপোর্ট নিচে চলে যাবে। আর অন্য অন্য দোলনার এই সাপোর্টটা থাকবে না, শুধু কাপড় উপরে বর থাকবে। কয় কেজি কাপড় উপরে বর নিতে পারবে একটা বাবুর? সর্বোচ্চ দশ কেজি। তারপর যদি ছিঁড়ে যায় ওটা আমাদের দোষ নাই। যদি এটা নিতে চান এটা হবে দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা এটার সাথে বেড বালিশ সেট থাকবে, এটার সাথে শুধু বেড বালিশ সেট থাকবে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের আরেকটি দোলনা আছে সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর মডেলের দোলনা। এটা হবে প্রজাপতি, প্রজাপতি সিস্টেমে। এটা তো থাকবে চারটি চাকা, নিচে চার চাকা থাকবে। এটা হচ্ছে কিন্তু আট চাকার দোলনা, আজ না, এটা হবে চার চাকা। এটাও ডাবল মশারির দোলনা, এটা হবে বাটারফ্লাই প্রিন্টের দোলনাগুলো আমার আমাদের। এটা হবে ডাবল মশারি, সাপোর্ট গুলো নিচে সাপোর্ট থাকবে। আমাদের প্রত্যেকটি দোলনায় কোয়ালিটি ফুল দোলনায় সাপোর্ট ছাড়া কোনো ইয়া নাই, সিস্টেম নাই, অপশন নাই। প্রত্যেকটি দোলনা সাপোর্টেড। যেমন এটা যে বাবু রান্না বান্না করবো বাবুর মা, তাহলে এটাকে আপনারা খাট হিসেবে ব্যবহার করতে পারবেন। যেমন এখন খাট হিসেবে হয়ে গেল, খাট হিসেবে আপনারা যে কোনো জায়গায় নিয়ে রাখতে পারবেন। আর নিচে আমাদের এটা হচ্ছে সত্তর বাহাত্তর দোলনা, অরিজিনাল এসএস এর। আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে চুমুক দিয়ে চেক করে নেবেন, চুমুকও ধরবে না, ম্যাগনেটও ধরবে না। আমাদের এসএস প্রোডাক্টগুলো সবগুলো এসএস এর। আর কি।